সো বন্ধুরা, আজকে কিন্তু আমি চলে এসেছি আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসতে কল্যাণী ঘোষপাড়া সতী মায়ের দোলমেলা। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে দেখাতে চলেছি কিভাবে এখানে কল্যাণী ঘোষপাড়ায় মা সতী মায়ের দোলমেলা উদযাপিত হয় এবং তার সঙ্গে আপনারা কিভাবে এখানে আসতে পারবেন এবং কতদিন এখানে মেলা চলবে এবং তার সঙ্গে এখানে পুজো দেওয়ার নিয়ম কি রয়েছে এবং আপনারা এখানে ডালা কোথা থেকে সংগ্রহ করবেন, কিভাবে পুজো দিতে পারবেন, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো এবং তার সঙ্গে মেলাও ঘুরিয়ে দেখাবো। সো চলুন বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করে নেওয়া যাক। সো হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলে এসেছি কিন্তু আজ একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে কিন্তু আমি আপনাদেরকে কল্যাণী ঘোষপাড়া মা সতী মায়ের দোল মেলা ঘুরিয়ে দেখাতে চলেছি। এবার প্রথমে আমি আপনাদের জানিয়ে রাখি আপনারা এখানে কিভাবে আসবেন। বন্ধুরা, আপনারা কল্যাণীগামী যে কোনো ট্রেনে করে চলে আসুন কল্যাণী মেন স্টেশন। কল্যাণীগামী ট্রেনের নাম আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি এবং কল্যাণী মেন স্টেশন থেকে আপনারা অটো কিংবা ম্যাজিক গাড়ি করে চলে আসুন কল্যাণী মা সতী মায়ের মেলা। আর আপনারা যদি কল্যাণী সীমান্ত লোকাল ধরেন তাহলে কল্যাণী ঘোষপাড়া স্টেশনে নামুন এবং সেখান থেকে পায়ে হেঁটেই চলে আসুন কল্যাণী মা সতী মায়ের মেলায়। বিশাল একটি মাঠ জুড়ে এই সম্পূর্ণ মেলাটি আয়োজিত করা হয়। তার সঙ্গে রাস্তার দুপাশেও কিন্তু আপনারা পেয়ে যাবেন রকমারি জিনিসপত্রের দোকান। এখন দেখাচ্ছি আমি, এখানে রয়েছে বিভিন্ন দোলনা, নাগরদোলনা থেকে শুরু করে আরও বিভিন্ন দোলনা, যেগুলো আপনারা এখানে আসলে উপভোগ করতে পারবেন। আজকে কিন্তু আমি দোল পূর্ণিমার আগের দিন এসছি আর আজকেই দেখুন প্রায় পুরো মেলা সম্পূর্ণ হয়ে গেছে। মেলা কিন্তু মূল শুরু হয় আপনাদের দোল পূর্ণিমার দিন থেকে। দোল পূর্ণিমার দিন থেকে পরবর্তী এক সপ্তাহ এই মেলা কিন্তু চলে আর তার পরের কিছু সময় ভাঙা মেলা চলে। খুব জাঁকজমকের সঙ্গে কিন্তু উদযাপন করা হয় কল্যাণী মা সতী মায়ের এই দোলমেলা। দেখে নিন কত রকমারি দোকান রয়েছে এই পুরো মেলাটা জুড়ে। দেখুন বন্ধুরা, এখানে রয়েছে বিভিন্ন রকমারি খাবারের দোকান, তার সঙ্গে আরও বিভিন্ন জিনিসের দোকান কিন্তু আপনারা পেয়ে যাবেন। বহু পুরনো কিন্তু এই মা সতী মায়ের মেলা। মা সতী মায়ের দোল মেলা কিন্তু বিশাল জায়গা জুড়ে উদযাপিত করা হয় এবং এই মেলা দেখতে কিন্তু প্রচুর প্রচুর ভিড় হয় বন্ধুরা। আর তাছাড়াও কিন্তু আপনারা এখানে মা সতী মায়ের বিভিন্ন কথা গল্প শুনতে পারবেন এই কল্যাণী সতী মায়ের মেলায় এলে। এখানেই কিন্তু লোকমুখে আমি শুনতে পেয়েছি মা সতীমা কিন্তু খুবই জাগ্রত মা, তিনি কিন্তু তার সমস্ত ভক্তর মনস্কামনা পূর্ণ করে থাকেন।
দেখুন আপনারা মন্দিরের বাইরেই কিন্তু মেলার সময় অথবা এমনি সময় এলেও আপনারা ডালার দোকান পেয়ে যাবেন। তিরিশ টাকা অথবা কুড়ি টাকা থেকে এখানে কিন্তু ডালার দাম শুরু। একটু দরদাম করে নেবেন, তাহলেই আপনাদের সুবিধে হবে। মূল মন্দিরে ঢোকার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এখানে রয়েছে বাউলের আখাড়া। এই বাউলের আখাড়ায় বাউল গান শুনতে কিন্তু প্রচুর প্রচুর লোকেরা ভিড় করেন। সারা রাত জুড়ে এখানে হয় বাউল গান। তাছাড়া এখানে আপনারা দেখতে পারবেন প্রচুর প্রচুর সাধুর সমাগম। তারা এখানে বিভিন্ন যজ্ঞ করে থাকেন। প্রচুর সাধু আপনারা এই মেলায় এলে দেখতে পারবেন। দেখে নিন এখানেও যজ্ঞ হচ্ছে, মানে যজ্ঞর প্রস্তুতিটা নেওয়া হচ্ছে। এখন কিন্তু আমি চলে এসেছি একেবারে দোলের দিনে সকালবেলার দৃশ্যটা আপনাদেরকে দেখাবো বলে। যেটা বললাম, মা সতীমা কিন্তু যেটা লোকমুখে শুনলাম যে খুবই জাগ্রত, তাই ওনাকে পুজো দেওয়ার জন্য কিন্তু প্রচুর ভিড় হয়। বন্ধুরা দেখুন এখানে হিমসাগরে কত ভিড়। বন্ধুরা এখানে লোকমুখে শুনেছি যে এই হিমসাগর কিন্তু খুবই পবিত্র জলের কুণ্ড বলে এখানে মনে করা হয়। এই হিমসাগরের জলে কিন্তু চান করলে নাকি বোবার মুখেও বুল ফুটেছে। দেখুন এই হিমসাগর কতটা জায়গা নিয়ে তৈরি। প্রচুর প্রচুর ভক্তরা কিন্তু মা সতীমাকে পুজো দেওয়ার আগে এই হিমসাগরে চান করে তারপরেই পুজো দিতে চান। সতী মায়ের মেলার সঙ্গে কিন্তু এই হিমসাগরও অনেকই পুরনো। দেখুন কত ভক্তরা এখানে গুন্ডি কাটছেন। এখন কিন্তু চলে এসেছি একেবারে মা সতী মায়ের যেই ডালিমতলা, সেই ডালিমতলায়। বন্ধুরা লোকমুখে শোনা যায় যে এই ডালিমতলায় কিন্তু যদি আপনারা ঘোড়া বাঁধেন এই ডালিম গাছে, আপনাদের মনস্কামনা চেয়ে, তাহলে সেই মনস্কামনা কিন্তু পূর্ণ হবেই। মা সতী মা কিন্তু সেই মনস্কামনা আপনার পূর্ণ করবে। আর আপনাদের যখন মনস্কামনা পূর্ণ হয়ে যাবে, আপনারা এখান থেকে এসে আবার ঘোড়া খুলে নিয়ে যেতে পারবেন। দেখুন মা সতী মায়ের দোল মেলার দিনকে, এই দোল পূর্ণিমার দিনে কতটাই না ভিড় হয়েছে মাকে পুজো দেওয়ার জন্য।
প্রচুর প্রচুর ভক্তরা কিন্তু দূর দূরান্ত থেকে চলে এসছেন মাকে এই পবিত্র দোল পূর্ণিমার দিনে পুজো দিতে।
আর যাব না বেগুন তুলিতে, সন্ধ্যাবেলা বেগুন তুলতে।
ভিড়টা একবার দেখুন আপনারা। আর এটা কিন্তু দোলের দোল পূর্ণিমার আগের দিনের ভিডিও আমি এখন আপনাদের দেখাচ্ছি। দেখুন দোল পূর্ণিমার আগের দিনেই কত কত ভক্তরা এখানে এসে পুজো দিচ্ছেন। এই পুরো মেলার সময়টা জুড়েই কিন্তু মাকে পুজো দেওয়া হয় এবং তাছাড়াও কিন্তু বছরের অন্যান্য সময়ে এসেও আপনারা মা সতী মাকে পুজো দিয়ে যেতে পারবেন। এই দেখুন এখানে কত ঘোড়া বাঁধা। আর এখন দেখুন দুলাল চাঁদ সতীমা এবং বাঁকা চাঁদের একটি খুবই সুন্দর বিগ্রহ।
আছে তারপরে ব্যাপার আছে।
আর দেখুন এখন কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি মা সতী মায়ের যেই সমাধি মন্দির, সেই সমাধি মন্দির। আগের দিনের রাত্রেবেলারই ভিডিও আমি এখন এখন আপনাদের দেখাচ্ছি। সুন্দর আলোকসজ্জা করা হয়েছে। এখানে রয়েছে মা সতী মায়ের সমাধি মন্দির।
একশো দুশো টাকা, দুশো টাকা নিবো, আবার রেকর্ডিং করছো।
এই দেখুন,
একশো টাকা নিয়ে ফটো।
দেখুন এখন আপনারা মা সতী মায়ের যে ডালিম গাছ, সেই ডালিম গাছে কতটাই ভিড়। মেলার সময় এলে কিন্তু ভিড় এরকমই থাকবে, তবে আজকে কিন্তু যেই মূল পুজো, সেই মূল পুজোর দিন, তাই আজকে এতটা ভিড়। পরবর্তীতে এলে আশা করি আপনারা একটু ফাঁকা পাবেন। তাই বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই অন করে রাখবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিওস সবার আগে আপনাদের কাছে পৌঁছে থাকে। আজকের জন্য এই পর্যন্ত, টাটা, বাই বাই, নমস্কার।